প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও তার দয়ায় খুব ভালো আছি। আমরা বিগত ক্লাসে যা আলোচনা করেছিলাম, অবশ্যই আপনারা তা উপলব্ধি করতে পেরেছেন। যারা উপলব্ধি করতে পারেননি তারা আবারও আমার সেই ভিডিওটি দেখে নেবেন। একবার না বুঝলে বারবার দেখে নিতে পারেন। আর পূর্ববর্তী ভিডিওতে অনেকেই আমাকে ধন্যবাদ জানিয়েছেন, অনেকেই আপনাদের স্বমতামত প্রকাশ করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর অনেকেই আপনারা চেয়েছেন আমার অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য, যথারীতি অনেকে যুক্তও হয়ে গিয়েছেন। যারা এখনও যুক্ত হতে পারেননি তাদের কাছে বলতে চাই, আপনারা যুক্ত হওয়ার জন্য আমার ওই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা অনলাইন ক্লাসের সময় জেনে নিতে পারেন এবং আপনার বয়স এবং কোথার থেকে শুনছেন বা কোথার থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন তা জানিয়ে আমাকে ফোন করতে পারেন। তবেই আপনি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারবেন। তাছাড়া যারা আমাদের এই সুরসুধা একাডেমিতে সশরীরে এসে ক্লাস নিতে চান, শিক্ষা নিতে চান, সঙ্গীত শিখতে চান, আপনারা আমার ওই ডেসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। চলুন তাহলে আজকের ক্লাসে আমরা চলে যাই।
আজকের আমাদের ক্লাসে যা থাকছে সেটি হচ্ছে, বিগত ক্লাসে আমরা সপ্তক পরিচিতি নিয়ে আলোচনা করেছি। সপ্তকের চলিত ভাষায় নাম, সাধু ভাষায় নাম এবং চিহ্নসমূহ আমাদের আলোচনায় ছিল। আজকের যে আলোচ্য বিষয়বস্তু তা হচ্ছে সপ্তকের মধ্যে কতগুলো স্বর আছে এবং এগুলো শাস্ত্রীয় পরিচয় এবং এগুলো কি করে আমরা চিনতে পারি, জানতে পারি, এই নিয়ে আজকের আলোচনা। আসুন মূল আলোচনায় হারমোনিয়ামের মাধ্যমে জেনে নিই।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে সারেগামা বাজালাম, দেখুন এর মধ্যে কয়টি স্বর বাজালাম?
সা রে গা মা পা ধা নি সা,
এই নি পর্যন্ত ৭টি স্বর হলো। কিন্তু এখানে আমরা জানতে পারি কয়টা স্বর আছে। এখানে গুনে গুনে আমরা দেখেছি ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২টি স্বর। এই ১২টি স্বরের মধ্যে ৭টি স্বর শুদ্ধ, অর্থাৎ সা রে গা মা পা ধা নি, এই ৭টি স্বর হচ্ছে শুদ্ধ স্বর। শুদ্ধ স্বর বা প্রকৃত স্বর বলা হয়। এরপর আরও ফাঁকে ফাঁকে যে রয়ে গেল ৫টি স্বর, এগুলোকে বলা হয় বিকৃত স্বর।
এই 7টি শুদ্ধ স্বর এবং 5টি বিকৃত স্বর, এগুলো কি দিয়ে লিখব তা আমরা জেনে নিই। যেমন দন্ত্যস্ব, তারপর হচ্ছে স্বরবর্ণের রি, তারপর হচ্ছে র, ব্যঞ্জনবর্ণের র, তারপর হচ্ছে জ্ঞান লিখতে যে গা ব্যবহার করি সেই গা, তারপর হচ্ছে গ, ব্যঞ্জনবর্ণের গ, তারপর হচ্ছে ম, তারপর হচ্ছে ক মূর্ধন্য স, যুক্তবর্ণ ক মূর্ধন্য স, তারপর হচ্ছে প, অর্থাৎ পানি লিখতে যে প ব্যবহার করি প, এরপর হচ্ছে দ, অর্থাৎ প্রথম দ, যেটা যেমন দাঁত, দাঁত লিখতে যে দ ব্যবহার করি সেই প্রথম ধ, তারপর হচ্ছে ধ, যেমন ধন্য, ধান্য, এই যে ধ, এই ধ, তারপর মূর্ধন্য, তারপর হচ্ছে দৈন্তন্য। এই হচ্ছে 12টি স্বর। এর মধ্যে 7টি শুদ্ধ স্বর পূর্বেই বলেছি, যেন সা, রে, গা, মা, পা, ধা, নি। দন্ত্য স, র, গ, ম, প, ধ, দন্ত্যন্য। আশা করি বুঝতে পেরেছেন। যে যে বর্ণ দিয়ে যে নোটগুলো লেখা থাকবে, নোটের নাম লেখা থাকবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদিও বুঝতে না পারেন, আপনারা আমার ভিডিওটা বারবার দেখে নেবেন। আমি আপনাদেরকে বারবার বলে বলে বুঝাতে চাইছি, নিশ্চয়ই বুঝতে পারবেন। আসুন এবারে আমরা জেনে নেই এই বিকৃত এবং শুদ্ধ এই স্বরগুলোর সর্বমোট স্বর যে 12টি স্বর আছে, এই 12টি স্বরের শাস্ত্রীয় পরিচয় বা শাস্ত্রীয় নাম আমরা জেনে নেই। দেখেন, এটা হচ্ছে সা আমরা বলছি, এই সার শাস্ত্রীয় নাম হচ্ছে ষড়জ।
এটা হচ্ছে যে বিকৃত রে, এই বিকৃত রেটা যেটা আমরা রি দিয়ে লিখব, সেটা শাস্ত্রীয় নাম হচ্ছে কোমল ঋষভ। এটা হচ্ছে শুধু ঋষভ, এটা হচ্ছে ঋষভ, এটা হচ্ছে কোমল গান্ধার, কোমল গান্ধার, এটি হচ্ছে গান্ধার, এটি হচ্ছে মধ্যম, এটি হচ্ছে কড়ি বা তীব্র মধ্যম, এটি হচ্ছে পঞ্চম, এটি হচ্ছে কোমল ধৈবত, এটি হচ্ছে ধৈবত, এটি হচ্ছে কোমল নিষাদ, এটি হচ্ছে নিষাদ। অর্থাৎ শুদ্ধ স্বরগুলোর নাম আমি আবারও বলে দিই, তারপর কোমল স্বর যে আলাদা করে বললে আপনারা হয়তো বা ভালো করে বুঝবেন, তাই পুনর্বারও আমি আপনাদের জানার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমি পুনর্বার বলতে চাই। ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত, নিষাদ, এই শুদ্ধ সাতটি স্বরের নাম বলে দিলাম। শাস্ত্রীয় নাম ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত, নিষাদ। এই হচ্ছে শুদ্ধ নাম, অর্থাৎ শুদ্ধ সাতটি স্বরের নাম। এখানে আমরা ওই যে বিকৃত স্বর যেগুলো, এগুলোর মধ্যে চারটি স্বর আছে কোমল, আর একটি স্বর আছে কড়ি বা তীব্র। সেটি হচ্ছে কড়ি বা তীব্র হচ্ছে ওই যে মা, কড়ি বা তীব্র মধ্যম যাকে বলা হয়, এটি হচ্ছে শুধু কড়ি স্বর। আর বাকি যে স্বর, চারটি স্বর আছে, পাঁচটির মধ্যে চারটি আছে বিকৃত স্বর, এই পাঁচটির মধ্যে চারটি আছে কোমল স্বর। অর্থাৎ এই রে কোমল রে, অর্থাৎ কোমল ঋষভ, এই কোমল গা হচ্ছে কোমল গান্ধার, এই ধা এটা হচ্ছে ধা, এটাকে ধা বলবো না, ধা বলবো শুদ্ধটাকে, আর বিকৃতটাকে বলবো দা, অর্থাৎ ছোট ধ যেটা, এটা। আর এটাকে বলবো আমরা কোমল দৈবত, কোমল ধৈবত। আর এটিকে বলবো আমরা কোমল নিষাদ। অর্থাৎ প্রতিটা কোমল স্বরের আগে কোমল ব্যবহার করে বলবো ঋষভ, কোমল ঋষভ, এটা গান্ধার, কোমল গান্ধার, এটা হচ্ছে কলি বা তীব্র মাধ্যম, তীব্র মধ্যম, আর হচ্ছে এটা কোমল ধৈবত, এটি হচ্ছে কোমল নিষাদ। আশা করি বুঝতে পেরেছেন। এবারে আমরা জেনে নিলাম আজকের এই পুরো সপ্তকের শাস্ত্রীয় পরিচয় বা শাস্ত্রীয় নাম জেনে নিলাম এবং জেনে নিলাম স্বরের মধ্যে যে সপ্তকের মধ্যে যে 12টি স্বর আছে সে 12টি স্বরের পূর্ণাঙ্গ পরিচিতি।
আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আলোচনা নিয়ে আসব। সে পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন। কেমন? অসংখ্য ধন্যবাদ সবাইকে।